بسم الله الرحمن الرحيم الرحمن بروم الله

একটি হিসেবের অনুসরণ করছে এবং তারকা রাজি ও গাছপালা সব সিজদা বনত আসমানকে তিনি সুউচ্চ করেছেন এবং দাড়িপাল্লা কায়েম করেছেন এর দাবি হল তোমরা দাড়িপাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা নানা রকমের শস্য আছে যার মধ্যে আছে দানা ও ভুসি উভয়ই অতএব হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে মাটির শুকনো ঢিলের মতো পচা কাঁদা থেকে তিনি মানুষকে সৃষ্টি করেছেন আর জিনদের সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে হে জিন ও মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন বিস্ময়কার দিক অস্বীকার করবে দুই উদয়চল ও দুই অস্তাচল সব কিছুর মালিক ও পালন কর্তা তিনি হে জিন মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে দুটি সমুদ্রকে তিনি পরস্পর মিলিত হতে দিয়েছেন তা সত্ত্বেও উভয়ের মধ্যে একটি পর্দা আড়াল হয়ে আছে যা তারা অতিক্রম করে না হে জিন মানব জাতি তোমরা তোমাদের রবের অসীম শক্তির কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে এই উভয় সমুদ্র থেকে মুক্তা ও প্রবাল পাওয়া যায় হে জিনু মানব জাতি তোমরা তোমাদের রবের কুদরতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে সমুদ্রের বুকে পাহাড়ের মতো উঁচু ভাসমান জাহাজ তারি। তাঁরই অতএব হে মানব জাতি তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে এ ভূপৃষ্ঠের প্রতিটি জিনিসই ধ্বংস হয়ে যাবে এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই শুধু অবশিষ্ট থাকবে অতএব হে মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন পূর্ণতাকে অস্বীকার করবে পৃথিবী ও আকাশমণ্ডলে যাই আছে সবাই তার কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে প্রতি মুহূর্তে তিনি নতুন নতুন কর্মকাণ্ডে ব্যস্ত অতএব হে মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন মহৎ গুণাবলী অস্বীকার করবে হে পৃথিবীর দুই বোঝা তোমাদের জিজ্ঞাসাবাদের জন্য আমি অতি শীঘ্রই তোমাদের প্রতি একাগ্র ভাবে মনোনিবেশ করব তারপরে দেখব তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো والإنس استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان هجينو যদি পৃথিবী ও কোথাও পালিয়ে যেতে পারো তাহলে গিয়ে দেখো পালাতে পারবে না এজন্য বড় শক্তি প্রয়োজন তোমরা তোমাদের রবের কোন কোন অসীম ক্ষমতাকে অস্বীকার করবে যদি পালানোর চেষ্টা করো তাহলে তোমাদের প্রতি আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেওয়া হবে তোমরা যার মোকাবেলা করতে পারবে না অতএব হে মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে অতপর কি হবে সেই সময় যখন আসমান ফেটে চৌচির হয়ে যাবে এবং লাল চামড়ার মতো লোহিত বর্ণ ধারণ করবে হে জিনো মানুষ তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতা অস্বীকার করবে সেদিন কোনো মানুষ ও কোনো জিনকে তার গুণা সম্পর্কে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না তখন দেখা যাবে তোমরা দুই গোষ্ঠী তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করো সেখানে চেহারা দেখেই অপরাধীকে চেনা যাবে এবং তাদেরকে মাথার সম্মুখ ভাগের চুল ও পা ধরে হিচড়ে টেনে নেওয়া হবে সেই সময় তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে সেই সময় বলা হবে এ তো সেই জাহান্নাম অপরাধীরা যা মিথ্যা বলে আখ্যায়িত করত তারা ওই জাহান্নাম ও ফুটন্ত টগবগে পানির উৎসের মধ্যে যাতায়াত করতে থাকবে তারপরেও তোমরা তোমাদের রবির কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে আর যারা তাদের প্রভুর সামনে হাজির হওয়ার ব্যাপারে ভয় পায় তাদের প্রত্যেকের জন্য আছে দুটি করে বাগান তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে তরু তাজা লতা পাতা ও ডাল ভরা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানে দুটি ঝর্ণা প্রবাহিত থাকবে অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে উভয় বাগানের প্রতিটি ফলই হবে দু রকমের অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে মুদ্যা কি দারা পুরুচিন্দপ ইনু আমিন নিস্তা ইনি দা ফ্যামি আইউরোপ বেঘুমা তুকে জিমা জান্নাতের বাসিন্দারা এমন সব ফরাসের উপর হেলান দিয়ে বসবে যার আবরণ হবে পুরু রেশমের এবং বাগানের ছোট ছোট শাখা প্রশাখা ফল ভারে নুয়ে পড়তে থাকবে তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে লজ্জাবনত চক্ষু বিশিষ্টা ললনারা যাদেরকে এসব জান্নাত বাসীদের আগে কোন মানুষ বা জিন স্পর্শ করেনি তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে এমন সুদর্শনা যেমন হীরা এবং মুক্তা তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে সদাচারের প্রতিদান সদাচার ছাড়া আর কি হতে পারে হে জিনু মানুষ এর পরও তোমরা তোমাদের রবের মহৎ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে ওই দুটি বাগান ছাড়া আরও দুটি বাগান থাকবে তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে নিবিড় শ্যামল সবুজ তরু তাজা বাগান অতএব তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে উভয় বাগানের মধ্যে দুটি ধারা ফোয়ারার মতো উৎক্ষিপ্ত হতে থাকবে তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে সেখানে থাকবে প্রচুর পরিমাণ ফল খেজুর ও আনার অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব নিয়ামতের মধ্যে থাকবে সৎ চরিত্রের অধিকারিণী সুন্দর স্ত্রীগণ তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে তাবুতে অবস্থানরত হুরগণ তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে এসব জান্নাতবাসীদের পূর্বে কখনো কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করেনি অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে সব জান্নাতবাসী সবুজ গালিচা ও সূক্ষ্ম পরিমার্জিত অনুপম ফরাসের উপর হেলান দিয়ে বসবে অতএব তোমাদের রবির কোন কোন দান তোমরা অস্বীকার করবে تبارك اسم ربك ذي الجلال والإكرام تمار <applause> مهمان نتو داتا رب النام او تنتو بني الإسلام على خمس خمسة أركان في الدين صوم وصلاة وزكاة حج والشهادة